হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ শেয়ার করব, গরম তো পড়ে গেছে ভীষণই, আর গরম পড়া মানে প্রধান স্কিনে আমাদের যেটা প্রবলেম আসে সেটা ট্যান পড়ে, সান ট্যান। সূর্যের তাপে আমাদের যেই জায়গাগুলো উন্মুক্ত থাকে, খোলা থাকে, সেগুলোই কিন্তু সান ট্যান পড়ে একদম পুড়ে যায়, কারো লাল হয়ে যায়, কারোর কালো হয়ে যায়। তো সেই সান ট্যান আজকে আমি স্নান করতে যাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও করা যাক, কারণ আমি এটা মাখবো, তো ভাবলাম কেননা তোমাদের সঙ্গেও শেয়ার করি ছোট্ট একটা টিপস। তো দেখো বন্ধুরা, সবার আগে একটা টমেটো নেবে, হাফ টমেটো। টমেটোর বীজগুলো নেওয়ার প্রয়োজন নেই, একদম টমেটোটা এরকম করে নেবে, নিয়ে টমেটোর যে পেস্টটা ওটা নিয়ে নিতে হবে। টমেটো বন্ধুরা ভরপুর ভিটামিন সি, এটা সানট্যান খুব তাড়াতাড়ি রিমুভ করে। বলতে পারো পার্লারের যে কোনো সানট্যানিং ক্রিমের থেকে, ফেস প্যাকের থেকে এটা বেস্ট টমেটো ব্যবহার করা, কারণ টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি স্কিনটাকে রিফ্রেশিং করবে, ফর্সা বানাবে, উজ্জ্বল বানাবে। তো দেখো আমি এখানে <clears throat> এক চামচ মতো টমেটো পেস্ট নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিতে হবে ঘরে থাকা বেসন। তোমাদের ঘরে আশা করি সবারই থাকে রান্নাঘরে বেসন। তো আমি এখানে এক চামচ মতো বেসন নিয়ে নেব। তোমরা কিন্তু বেসনের বদলে মুলতানি মাটি ইউজ করতে পারো, তো আমি এখানে বেসন ব্যবহার করছি। তো বেসনটা দিয়ে এই টমেটো পেস্টটা একটু মিক্স করে নিতে নিতেই এর মধ্যে আমরা টক দই অ্যাড করব। মোটামুটি 1-1.5 চামচ মতো টক দই দিতে হবে। বেসন কিন্তু আমাদের এই গরমে যে লোমকূপের ভেতরে খুব ময়লা জমে থাকে, ধুলো বালি জমে থাকে, সেই ধুলো বালিটাও কিন্তু জমে জমে কালো একটা ভাব নেয় বন্ধুরা। তো সেই কালো ভাবটা রিমুভ করে ত্বককে চকচকে ফ্রেশ আনবে। আর টক দইয়ের কথা তো যত বলবো ততই কম বলা হবে, কারণ এটা স্কিনকে এত এত ব্রাইট করে, এত ফর্সা বানায় এবং স্কিনের দাগ স্পট দূর করে। তো দেখো এই তিনটে উপাদান আর কিচ্ছু লাগবে না, ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটা থিক পেস্ট হবে বন্ধুরা। তো এটাই ইউজ করতে হবে তোমাদের পুরো গালে, পিঠে, কাঁধে, চাইলে তোমরা পায়ের পাতাও অ্যাপ্লাই করতে পারো, কোনো আলাদা কোনো ব্যাপার নেই। তো এটা কিন্তু তোমরা পুরো বডিতে ইউজ করতে পারো। আর অবশ্যই ব্যবহার করে কিন্তু 2-3 মিনিট মাসাজ করবে, ওভাবেই ছেড়ে দেবে শোকানো পর্যন্ত। যতক্ষণ না এটা পুরো ড্রাই হয়ে আসছে ততক্ষণ মুখ ধোবে না। তো এটা পুরোপুরি ড্রাই হয়ে গেলে হাত পা যেখানে যেখানে লাগাবে একদম ক্লিন করে নেবে। স্নানের সময় ব্যবহার করলে সবথেকে ভালো। অবশ্যই গরমে ঝাঁ চকচকে ফর্সা স্কিন পেতে গেলে এই রেমেডিটি ব্যবহার করো। তো আজকের মতো এইটুকুই।